নিমকি।
30 টাকা। আচ্ছা, নিমকিগুলো 30 টাকা, 50 টাকা।
এটা নিমকি আছে 50 টাকা, 60 টাকা ঠেকুয়া,
আচ্ছা, ঠেকুয়া 60 টাকা,
ঘি আছে 200 টাকা, 180-তেও দিয়ে দিচ্ছি।
200 টাকা।
হ্যাঁ, সবাই চলে এসো, মেলাটা কিন্তু আর 5 দিন আছে। তো আমার স্টলে সমস্ত রকম হ্যান্ডমেড জুয়েলারি, যেগুলো আমি সমস্ত নিজে হাতেই বানাই।
আছে এখানে হয়তো ডিরেক্ট তৈরি করে দেখাতে পারবে, তো এখন যেহেতু এখানে কেউ নাই। তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হচ্ছে মালদা তাঁতের মেলাতে। আমি বহুত দিন থেকে কিন্তু কোনো ইউটিউবে ভিডিও আপলোড করিনি, তো আজকে এই মেলাটা দেখে আমার মনে হলো যে এটারও একটা ভিডিও আমি আপলোড করি ইউটিউবে। তো তাই আমি আজকে ভিডিও করতে চলে এসেছি মালদা তাঁতের মেলাতে। তোমাদের সমস্ত কিছু ঘুরে দেখাবো যে মালদা তাঁতের মেলা কেমন, বা তাঁত দিয়ে যা যা তৈরি হয়, তাঁতের শাড়ি থেকে শুরু করে অনেক কিছু। আর এবং এই জায়গার যে পরিবেশটা তোমরা কিছুক্ষণ পর আমার ভিডিওতে দেখতে পাবে। তো অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো তোমাদের সম্পূর্ণ মেলাটা আমি ঘুরিয়ে দেখানোর যতটা পারছি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। গাইস, প্রথমে আমরা মানে ঢুকছি যেই গেটটা দিয়ে, সামনে এখানে আছে গেট, এই দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তাঁত বস্ত্র মেলা, এখানে লেখা আছে মালদা কলেজ মাঠ মালদা। আমরা এখন গেট দিয়ে ঢুকছি, আমি আর আমার বন্ধু এসেছে, আমার পেছনে এক বন্ধুটা আছে, হাই করে দে। তো আমরা এখন মেলার দিকে প্রবেশ করছি। খুব সুন্দর কিন্তু সাজিয়েছে গেটটা, কিন্তু বৃষ্টি যেহেতু পড়েছে তো মেলাটা কিন্তু কাদা কাদা হয়ে গেছে, প্রথমেই বলে দিলাম। আর এই যে ঢুকেই তোমরা এরকম একটা ভিউ দেখতে পাবে চারিদিকে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা ভিউ, আর একদম পুরো ফাঁকা, মানুষজন নাই, কারণ কাদা হয়ে গেছে পুরো চারিদিকে। একে একে দেখানোর চেষ্টা করছি তোমাদের যতটা পাচ্ছি, জানি না কতটা ভালো দেখাতে পারবো। তাও এইদিকে যেমন এটা কি রে শাড়ি, এখানে কিছু দোকান আছে, শাড়ির দোকান আছে, সেগুলো আমি দেখাচ্ছি। এখন যেহেতু দুপুর তো দোকানগুলো বন্ধ আছে, অতটা খুলিনি। এই যে খুব সুন্দর সুন্দর এখানে শাড়িগুলো আছে, সমস্ত কিন্তু তাঁতের শাড়ি। তাঁতের শাড়ির তৈরি করা মেশিনটা তোমরা অনেকেই দেখেছো, এই যে এখানে সেটা একটা ডেমো আকৃতি দেওয়া আছে, এখানে হয়তো ডিরেক্ট তৈরি করে দেখাতে পারবে। তো এখন যেহেতু এখানে কেউ নাই, তোমরা দেখে নাও তাঁতের মেশিনটা একদম প্র্যাকটিক্যালি যেভাবে তৈরি হয়। এতদিন আমিও টিভিতে দেখেছিলাম, আজকে সামনাসামনি আমিও দেখতে পাচ্ছি, যেটা একটা সত্যি ভাগ্যের ব্যাপার। এখানে খুব সুন্দর কিন্তু মেশিনটা রাখা আছে আর কি। আর এই দিকেও কিছু দোকানগুলো আছে, তো দোকান যেহেতু এখন মানুষজন নাই প্রথমেই বললাম, তাই একদম পুরো ফাঁকা আছে। এবার এইদিকে কোনো, এই সাইডে কোনো দোকান নেই। এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হয়, মানে অনুষ্ঠান আর কি, স্টেজ তৈরি করেছে, হয়তো প্রোগ্রাম হবে। আমরা আরেকটা সাইডে যাচ্ছি, এই সাইডেও কিছু দোকান আছে। I mean এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ এখানে দোকানগুলো, এই দোকানগুলো কিছু খোলা আছে। আর এইদিকে মেডিকেল অগ্নি নির্বাপন বিভাগ লেখা আছে, যেগুলো এখানে ফাঁকা আছে। খুব কাদা, ঠিকঠাক হাঁটতেও পারছি না গাইস। তো একটু বলবেন কোথা থেকে এসেছেন আপনারা?
তুফানগঞ্জ।
তুফানগঞ্জ, আচ্ছা। একটু আপনার দোকানের বৈশিষ্ট্য, দোকান সম্পর্কে বলুন।
এখানে ঢাকায় জামদানি, তসর, হ্যাঁ, এইসব শাড়ি পাওয়া যায়।
আচ্ছা,
নিজেরা প্রোডাকশন করি আমরা, নিজেরা পাইকারিও বেচি, খুচরাও বেচি।
একটু প্রাইসগুলো বলবেন, যেমন দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর শাড়িগুলো রাখা আছে, তো এগুলোর প্রাইস কত?
আমাদের এখানে প্রাইস মোটামুটি 400 থেকে মোটামুটি ধরেন 8-9,
400 থেকে 800 900। আচ্ছা, 8-9 হাজার।
8-9 হাজার।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছি এটার দাম তেমন প্রাইস কত এই শাড়িটা?
এটা 400 টাকা।
700, 400।
400
আচ্ছা ঠিক আছে। আর তেমন কিছু এর থেকে এখানে কোনো হাই রেঞ্জের কোনো কাপড় আছে?
আছে, এই আছে 1200 1300।
যেমন গাইস দেখতে পাচ্ছ এটা 1200-1300 টাকার একটা শাড়ি এখানে।
হ্যাঁ, এখানে আছে আপনার 900 1000।
900। আচ্ছা,
এখানে আছে আপনার 3000।
3000। আচ্ছা
এইসব রেটের মালই আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর পরবর্তী দোকানে চলে আসলাম, এখানেও দেখতে পাচ্ছি খুব সুন্দর হ্যান্ডমেড তৈরি কিছু পুঁথি দিয়ে তৈরি করেছে এই জিনিসগুলো, যেগুলো দেখতে সত্যি খুব অসাধারণ লাগছে। এবং আমরা এখানেও জিজ্ঞেস করে নেব যে এই দোকানের বৈশিষ্ট্য বা ওনারা কোথা থেকে এসেছেন। একটু বলবেন আপনারা কোথা থেকে এসেছেন?
আমি হচ্ছে নদিয়া জেলা ফুলিয়ার থেকে এসেছি।
নদিয়া জেলা থেকে আসছেন। আপনার দোকানে কিছু বৈশিষ্ট্য বলুন, কি কি পাওয়া যায়, কেমন কি আছে?
মেন হচ্ছে ফুলিয়ার তাঁতের শাড়ি, যেটা ফুলিয়ার একদম ঐতিহ্য।
আচ্ছা আচ্ছা
আর তার পাশাপাশি পুঁতির জিনিস আছে, আমাদের নিজস্ব ডিজাইনের কিছু কুর্তি আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন আপনার এই সব ইয়েগুলোর শাড়ি?
প্রাইস শাড়ি হচ্ছে মোটামুটি 500 টাকা থেকে শুরু আছে,
হাই লাস্ট কত অবধি আছে?
হাই হচ্ছে 20,000 পর্যন্ত আছে।
20,000। এখানে কি 20,000-এর শাড়ি আছে, দেখাতে পারবেন?
এখানে 20,000 নেই, এখানে 10,000 একটা আছে।
যেমন কোনটা?
মসলিন, যেটা অরিজিনাল মসলিন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 10,000 টাকার শাড়ি আপনাদের সামনে খুলে দেখাচ্ছে।
পুরোটা হাতের কাজ করা। এটা
খুব সুন্দর কিন্তু, যখন আমরা এটা টাচ করবেন যখন খুব সুন্দর কিন্তু লাগছে, একদম খুব নিখুঁতভাবে কাজ করেছে।
এটা ওয়েটটা দেখলেই বুঝতে পারবেন যে ওয়েটটা একদম লাইট ওয়েট।
একদম হালকা,
যেটা অরিজিনাল মসলিন হয় সেটা একদম হালকা ওয়েটের মধ্যে হয়।
লাইট ওয়েটই বেশি। হ্যাঁ, অরিজিনাল মসলিন এরকম।
আচ্ছা,
100 গ্রাম এটার ওয়েট আছে এই শাড়িটার।
কত বললেন দাম?
এটা হচ্ছে 10,500 আছে।
10,000 টাকা। গাইস 10,000 টাকা শাড়ি দেখে নাও,
আর একটা আছে যেটা পিওর সিল্ক একদম,
পিওর সিল্ক। শাড়ির রংটা খুব সুন্দর লাগছে দেখে, কাপড়টা সত্যি খুব মোলায়েম, যখন হাতে নিচ্ছি তো বোঝা যাচ্ছে।
এটা একদম অরিজিনাল পিওর সিল্ক,
আচ্ছা,
7,500।
7,500। আচ্ছা, আর এগুলো নিয়ে কিছু একটু বলুন, এগুলো কিভাবে তৈরি করেছে, এগুলোর দাম প্রাইস কেমন আছে,
সব হ্যান্ডমেড, হ্যান্ডমেড সব না?
এগুলো 100 টাকা আছে, 70 টাকা আছে। হ্যাঁ, পুরোটাই হ্যান্ডমেড যা আছে।
হ্যান্ডমেড।
কোথায় কোথায় যান আপনারা
আমার সমস্ত জায়গা, যেমন দিল্লি, বোম্বে, হায়দ্রাবাদ, গুজরাট, রাজস্থান।
সমস্ত? যেমন দিল্লি, বোম্বে। আচ্ছা, মানে পশ্চিমবঙ্গের বাইরেও যান?
হ্যাঁ, আমাদের মেন পশ্চিমবঙ্গের বাইরে বেশি যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আরেকটা দোকানে আসলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হাতে তৈরি খুব সুন্দর বিভিন্ন রকমের জিনিস। জানি না কতটা ভালো দেখতে পাচ্ছ, তাও আমি এখান থেকে শুনে নিব যে একটু আপনার দোকান সম্পর্কে কিছু বলুন এবং কোথা থেকে আসছেন।
হ্যাঁ, সবাই চলে এসো, মেলাটা কিন্তু আর 5 দিন আছে।
হুম।
তো আমার স্টলে সমস্ত রকম হ্যান্ডমেড জুয়েলারি, যেগুলো আমি সমস্ত নিজে হাতেই বানাই। তো আমি মালদারই, মালদা ডিআইসি থেকে এসেছি।
আচ্ছা,
তো আমাকে তোমরা মালদাতে অ্যাভেলেবেল পেয়ে যাবে সমস্ত রকম মেলাতে, যে মেলাগুলো মালদাতে আসে। আর এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আমার স্টলে ভিজিট করলে তোমরা কিন্তু পেয়ে যাবে।
মালদার কি আপনার কোথাও দোকান আছে?
না, বাড়ি থেকেই করি, বিএস রোডে আমার বাড়ি।
আচ্ছা,
আমার কার্ড আছে, কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এমনি অনলাইনেও করি।
এই যে গাইস কার্ডটা দেখে নাও, এখানে ফোন নাম্বার আছে, তোমরা চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, ফোন নাম্বারও আছে। হ্যাঁ, একদম যোগাযোগ করতে পারো।
দেখিয়ে দিলাম ফোন নাম্বার, সব কিছু এখানে আছে। একটু জিনিসগুলো সম্পর্কে কিছু বলুন, আপনার প্রাইস কেমন আছে এই জিনিসগুলোর?
আমার স্টলে 50 রুপিস থেকে স্টার্টিং।
50।
হ্যাঁ, লাস্ট 300।
লাস্ট কত অবধি আছে? 300। 300 টাকার কোনো জিনিস এখানে যদি দেখাতে পারতেন খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, এই মেলাতে তো এখানে আনিনি 300গুলো।
আচ্ছা,
এখানে এটা আছে 280, এটা উডের উপর আছে, একদম পুরো কাঠের, হাতে দেখলে
পুরো কাঠের একটা হাত দিয়ে তৈরি করেছে, খুব সুন্দর, কিন্তু সুন্দরভাবে কাজ করেছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ।
280 লেখা রয়েছে। এগুলো 200। আমি রিজনেবল প্রাইস দেখার চেষ্টা করি, আমার হ্যান্ডমেড রিজনেবল প্রাইসে থাকে।
খুবই সুন্দর জিনিস তোমরা দেখতে পাচ্ছ এখানে। এবার এইদিকেও কিছু ব্যাগ আছে, ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। এখানেও আমরা শুনে নিব যে ব্যাগগুলোর প্রাইস কেমন আছে। ব্যাগগুলোর প্রাইস কেমন?
আমাদের দোকানে জিনিস স্টার্ট হচ্ছে 20 রুপিস থেকে, আর হাইয়েস্ট প্রাইস ওই 250, 300 ওরকমই।
আচ্ছা আচ্ছা,
আমাদের শপ রয়েছে ওই সর্বমঙ্গলা পল্লী, NH 34 নটা, NH 34 Trends মলের ঠিক পেছনেই আমাদের শপ রয়েছে।
মালদা তাই তো?
হ্যাঁ, আমরাও মালদা থেকে এসেছি ডিআইসিতে।
আচ্ছা
আর পুরো জিনিসটা মানে বেসিক্যালি এটা আমার মা দিদির স্টল, আমি এখন দেখতে এসেছি। আমার মা দিদি বাড়িতে এগুলো বানায়, এই সমস্ত স্টিচগুলো আমার মা করে। আমাদের বহু পুরানো দোকান, মানে প্রায় 10-12 বছর হয়ে গেছে আমার বাবা মারা যাওয়ার। তার আগে থেকে আমার বাবা করতো, এখন আমার মারা করছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের জিনিসটা 20 টাকা থেকে।
হ্যাঁ, লাস্ট প্রাইস কত অবধি আছে?
250, 300 এরকমই।
250, 300। 300 টাকার কোনো কিছু এখানে?
এই যে এই ব্যাগগুলো 250 করে, 300 তো এটা তো সরকারি মেলা, তো ওরকম যেটা সবাই নিতে পারে, পাশে মালদা কলেজের স্টুডেন্টরাও এসে নিতে পারে, ওই জন্য একদম 20। এগুলো লুচি ব্যাগ, একদম গোল কয়েন রাখতে পারবে এগুলো।
লুচির মতোই দেখতে গোল, হ্যাঁ একদম।
হ্যাঁ, ওই জন্য লুচি ব্যাগ। আর এটা হেম্পের স্লিং ব্যাগ, ওটা 250।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী দোকানে আসলাম, এখানেও কিছু হাতের তৈরি আমি শার্ট দেখতে পাচ্ছি। শার্ট তো এগুলো, হ্যাঁ শার্ট আছে, আর আরও কিছু আছে এখানে, হয়তো মেয়েদের কিছু ড্রেস দেখতে পাচ্ছি। আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের লাভ।
লাভপুর। আপনারা কি মালদা এরম মেলা বাজারে যান না আরও কোথাও দোকান আছে আপনাদের?
আমরা সব জায়গায় যাই, যেখানে এক্সিবিশন হয় সেখান থেকেই যাই।
যেমন কোথায় কোথায় গেছেন? আচ্ছা, আপনার এই যা ড্রেসগুলোর প্রাইস কেমন আছে?
400 আছে, 350 আছে, 550 আছে, সব থেকে আছে 7000 8,000 শাড়ি আছে।
হাইয়েস্ট সব থেকে বেশি দামি? দেখাতে পারবেন 7,000 8,000 টাকার কোনো কিছু এখানে আছে?
ওই সামনে আছে।
আচ্ছা, এই যে গাইস এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 7 থেকে 8,000 টাকার এখানে জামা, খুব সুন্দর কিন্তু দেখে লাগছে। সমস্তটাতে হাতের তৈরি, হাতের তৈরি। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এখানে হাতের তৈরি, কারণ হাতের তৈরি জিনিসগুলো সত্যি খুব সুন্দর দেখতে পাচ্ছ। আমিও যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর ওভারঅল, সত্যি টু গুড। তোমরা দেখতেই পেলে আমি 2-3টে দোকান থেকে একটু ইন্ট্রোডাকশন নিলাম, তারা কেমন কি বা কোথা থেকে আসছেন বা সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো সবগুলো এইভাবে নেওয়া যাবে না, কারণ নিলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি যেতে যেতে আরেকটা দোকান পেলাম, এখানেও কিছু একটু শুনে নিব আমি। এগুলো কি জানো?
কলাই ডালের বড়ি, মটর ডালের বড়ি, কলাই ডালের ফুল বড়ি, ঠেকুয়া, নিমকি, এটাও নিমকি।
আচ্ছা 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 আচ্ছা, বলুন আপনারা কোথা থেকে এসেছেন প্রথমে বলুন।
আমরা মালদার রথবাড়ি বুড়াবুড়িতলা।
মালদা থেকে এসেছেন, আচ্ছা। আপনার কি অন্য জায়গায় কোথাও দোকান আছে না এখানে এরম?
না, আমি ডোর টু ডোর করি, আবার মেলা করি, আসানসোল, কলকাতা,
আচ্ছা, লাস্ট কত দূর গেছেন এরম?
এই আসানসোল, কলকাতা। আর
আসানসোল, কলকাতা। এইগুলোর প্রাইস কেমন আছে, দাম?
এগুলো আছে 30 টাকা নিমকি, এটা নিমকি আছে 50 টাকা, 60 টাকা ঠেকুয়া।
30 টাকা। আচ্ছা, নিমকিগুলো 30 টাকা, 50 টাকা। আচ্ছা, ঠেকুয়া 60 টাকা,
ঘি আছে 200 টাকা, 180তেও দিয়ে দিচ্ছি।
200 টাকা। আচ্ছা,
আর আচার আছে ভ্যারাইটিস আচার, আপনার 70 টাকা হচ্ছে 250, কখনো আমরা 60 টাকাতেও দিয়ে দিই।
হুম হুম,
আর এগুলো বড়গুলো আছে সব জিএসটি করা আছে, এগুলো তোমার 100 টাকা দাম, 110 টাকা দাম, 100 ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
সাবুর পাঁপড়, আমসত্ত্ব, সয়াবিনের পাঁপড়, সুজির পাঁপড়।
আমসত্ত্ব, হুম, আচ্ছা, এগুলো কি চিনতে পারলাম না ঠিক,
এগুলো তো কেনা, আমার হাতের তৈরি নয়। এটা ফায়ার আর্মস, এই যে ফায়ার আর্মস বলে না, ভাজা খায় না, লেডিস ফিঙ্গার, ওটাই কাটা কাটাও হয়, বড়ও হয়।
এগুলো কি তাও নাম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলো এগুলো তাই তো? এগুলো প্যাকেটের দাম কেমন আছে?
15 টাকা।
15 টাকা। আচ্ছা, এগুলো আপনার তাহলে হাতে তৈরি নয়,
না, ফুচকাটা আমার হাতের তৈরি নয়, হ্যাঁ, পাবলিকে চাই বলে রাখা।
বাকিগুলো সব হাতের তৈরি। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তোমাকেও thank you, welcome.
হ্যাঁ ঠিক আছে। মেলাটা দেখতে সত্যি খুব অসাধারণ লাগলো আমাকে। যদি আরও প্রত্যেকটা স্টল বসতো এখানে তাহলে আরও সুন্দর লাগতো, আর বৃষ্টি যদি না হতো তাহলেও আরও সুন্দর লাগতো। তো এইভাবেও যদি এতটা সুন্দর লাগে, তাহলে যদি এই বৃষ্টি আর যদি এত গরমও না করতো তাহলে আরও কতটা সুন্দর লাগতো, আর মানুষজন আরও কতটা আসতো। তো এই হচ্ছে মেলা গাইস, চারিদিকে দেখালাম, এর থেকে বেশি বড় করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমি বেশি ভালো করে দেখাতে পারলাম না, তার কারণ এখানে প্রচুর গরম, তাই আমি ভিডিওটা ওইভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, এবং আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তাহলে আমি যখন ভিডিওগুলো আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছবে। তো চলো, দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।